India ও কলকাতা নাইট রাইডার্সের the finisher Rinku Singh. কিন্তু রিঙ্কু সিংকে তো আমরা সবাই চিনি, কিন্তু আমরা কি সবাই জানি যে রিঙ্কু সিংয়ের বাবা কি করে? ক্রিকেটার রিঙ্কু সিংয়ের বাবা আজও বাড়ি বাড়ি বিলি করে বেড়ায় গ্যাসের সিলিন্ডার। গত বছরের আইপিএলে আলোচনায় আসেন কলকাতা নাইট রাইডার্সের ব্যাটসম্যান Rinku singh. গুজরাটের বিপক্ষে 5 বলে 5টা ছক্কা হাঁকিয়ে কলকাতাকে জয় এনে দেয় এই Rinku singh. এখন ভারতের নিয়মিত ক্রিকেটার। ছেলে ভারতের পরিচিত মুখ হলেও এখনও নিজের পুরনো চাকরিতে আঁকড়ে রয়েছেন রিঙ্কু সিংয়ের বাবা ধ্যানচাঁদ সিং বা খানচাঁদ সিং। কলকাতার হয়ে রিঙ্কু পরিচিত পাওয়ার আগে তার বাবা খানচন্দ্র সিং বাড়ি বাড়ি গিয়ে গ্যাস সিলিন্ডার বিলি করতেন। ভারতের জার্সিতে রিঙ্কু নজর কাড়ার পরও তার বাবা সেই কাজ ছাড়েনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে রিঙ্কু সিংয়ের বাবা এক ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় যে গ্যাস সিলিন্ডারের একটি গাড়ির সামনে নিজের কাজ করছেন তার বাবা, আর সেটা হলো রিঙ্কু সিংয়ের বাবা। কিছুদিন আগে Rinku singh জানিয়েছেন তার বাবা এখনও নিজের কাজটাই করে যেতে আগ্রহী। এক সাক্ষাৎকারে Rinku singh বলেছিলেন যে বাবাকে আমি বিশ্রাম নেওয়ার জন্য বলেছি, আমাদের অবস্থা এখন যথেষ্ট ভালো, বাবার প্রতি ভারী সিলিন্ডার ও তোলাও সম্ভব না, কিন্তু বাবা এখনও এ কাজ করেন আর এটাই তিনি ভালোবাসেন। ভারতের হয়ে 2টি ওয়ানডের পাশাপাশি 15টি টি-20 ম্যাচও খেলেছেন Rinku singh. আসল টি-20 বিশ্বকাপে যে Rinku singh দলে জায়গা পাবে তা নিশ্চিত। ছেলে তো পরিচিত পাওয়া সত্ত্বেও রিঙ্কুর বাবা এখনও গ্যাস সিলিন্ডার বিক্রি করে। এটা থেকে বোঝা যায় যে মানুষ তার কাজকে কতটা ভালোবাসে।